فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله। আল্লাহ বলেন, যদি সুদ ছেড়ে দাও না, আমি আল্লাহ তাআলা সুদের বিরুদ্ধে কথা বলার পরেও যদি তুমি সুদ ছেড়ে দাও না, আল্লাহ বলেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে জেনে নাও আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে যুদ্ধ। আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ, বুঝছেন? আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ হলো। কোরআন দেখো, সূরাতুল বাকারা 275 নম্বর থেকে আল্লাহ শুরু করেছেন। শুধু অনুবাদ পড়ো আর যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন ঈমানদার আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হও। কি হও? আল্লাহ বলেন এরপরও যদি ছাড়ো না, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা শুনে যাও। এখন যে সুদ খাচ্ছে সে যেন কার বিরুদ্ধে যুদ্ধে নামলো? আমাদের মহিলারাও তো বড় শক্তিমান এখন। আমাদের দেশের মহিলারাও আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধে নামে না। পুরুষরা সুদ খাইতে খাইতে এখন মহিলারাও সুদখোর। কারণ আছে, কারণ আছে। কারণ হইল, চিন্তা করলো সুদ গ্রহীতা যত অর্থনৈতিক সংস্থা আছে, এরা চিন্তা করলো পুরুষদের ঋণ দিলে কিস্তি আনার সময় বাড়িতে খুঁজে পাওয়া যায় না, মহিলার এই সুদ ঋণ দেও, মহিলা যাইবা খুঁজ, ঠিক না? এরা গেলেই মিলবো। এখন মহিলার সুদ বানাইল। যেই গরিব ঘরের মহিলাও সুদ খায়, সুদ দেয়, এই ঘরে বরকতের কল্পনা জীবনেও করা যায় না। মসজিদের ইমাম সাহেবকে আস্তা বছর লজিং খাওয়াইলে বরকত হইত না, আমারে আস্তা বছর হাত দিয়ে দিল বরকত হইত না। কেন? তুমি নিজে সুদ নিজে সুদ দেও, বরকতের সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এদের সবার উপর অভিশাপ। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহর নবীজি সুদখোরকে অভিশাপ দিয়েছেন, সুদদাতাকে অভিশাপ দিয়েছেন, সুদের সাক্ষী যারা হয় এদেরকে অভিশাপ দিয়েছেন, সুদের কথা রেজিস্টার ভুক্ত করে যারা এদের উপর অভিশাপ। সুদ যিনি দিলেন এর উপর অভিশাপ, সুদ যিনি খাইলেন এর উপর অভিশাপ, সুদের সাক্ষী যিনি হইলেন ওনার উপর অভিশাপ, সুদের কথা যিনি রেজিস্টার ভুক্ত করলেন ওনার উপরও অভিশাপ। বলে পাপ তো সমান নয়, শাস্তি সমান কেন? বলে কারেন্টের খুঁটির ধরো, একজন যদি গায়ে যদি কারেন্ট লাগে তো আরেকজনে ধরলে, পরে আরেকজনে ধরলে, পরে আরেকজনে ধরলে, সবাই সমান নেই। আরে একজন তো প্রথমে ধরছে, এখন যে ধরবো এর গায়ে এর গায়েও লাগবো। সুদ এমন, সুদদাতা যেমন গুনাহগার, সুদদাতার উপর যেমন নবীর অভিশাপ, সুদ গ্রহীতার উপর অভিশাপ, সুদের সাক্ষীর উপর অভিশাপ, সুদের রেজিস্টার যিনি রেজিস্টার করেন, যিনি এটাকে সংরক্ষণ করেন, লিখেন, ওনার উপরও সমান অভিশাপ। আল্লাহ রাসূল বলেন, وَإِنَّ الْعَبْدَ لَيَقْذِفُ اللُّقْمَةَ الْحَرَامَ فِي جَوْفِهِ مَا يُتَقَبَّلُ مِنْهُ عَمَلُ 40 يَوْمًا। আল্লাহ নবী বলেন, কেউ যদি এক লুকমা হারাম খায় 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কতদিন পর্যন্ত? এখন যেই ব্যক্তি রমজান মাসে প্রথম রমজান অথবা রমজানের 1-2 দিন আগে সুদের টাকা দিয়া মাছ কিনিয়া নিয়ে খাইলো, অথবা চাউল এক বস্তা কিনলো সুদের টাকা দিয়া, আর চাউল দিয়া ভাত খাইলো, এই লোকের সারা রমজান মাসের রোজা আর সেহরি আর ইফতার আর তারাবি কবুল। রাসূল বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফি মা ইউতাকাব্বালু মিনহু আমালু 40 ইয়াওমা। নবী বলেন 40 দিন পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূল বলেন, ওয়া আইয়ুমা ইমরিইন নাবাতা লাহমুহু বিস-সুহতি আবির রিবা ফান্নারু আউলা বিহি। রাসূল বলছেন, যেই ব্যক্তির শরীরের গোশত সুদের মাধ্যমে বাড়লো, তার এই শরীরের জন্য জাহান্নামের আগুনই বেশি উপযোগী। কথা বুঝছেন আমার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে জিনিসপত্রের দাম যে বাড়ে, বর্তমানে জিনিসের দাম কম না বেশি? এই জিনিসপত্রের দাম বাড়ার পিছনে সবচাইতে বড় কারণ হইল সুদ। ঠিক বলিয়ে লাভ নাই, বুঝছেন না আপনারা, বুঝলে না বলবেন ঠিক, আমি বুঝাই দিলে বুঝবেন। দুনিয়াতে সবচাইতে জিনিসপত্রের দাম বাড়ার পিছনে বড় কারণ কি? সুদ।
কিভাবে বড় কারণ? আজ আমাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, আমরা বিভ্রান্ত হচ্ছি, কত কথা আমাদেরকে শোনানো হচ্ছে। জিনিসপত্রের দাম কেন বাড়ে? কমার্স পড়েন আপনি, কমার্স নিয়ে পড়েন, ইকোনমি নিয়ে, ফিনান্সিয়াল নিয়ে আপনি পড়েন, দেখেন জিনিসপত্রের দাম কেন বাড়ে। আমাদের সমাজে জিনিসপত্রের দাম কেন বাড়ে, এর সবগুলো কারণ বিদ্যমান আমাদের সমাজে। বাজার নিয়ন্ত্রণ নয়, ইসলাম বাজারকেও নিয়ন্ত্রণ করে। ইসলাম শুধু মসজিদের ভিতরে নয়, শুধু মসজিদের ভিতরে ঢুকার সময় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা বলার নাম ইসলাম নয়। মসজিদ থেকে বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলার নাম ইসলাম। শুধু শুধু ইফতারের সময় দোয়া পড়া আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতুর নাম ইসলাম। ইসলাম ঘুমানোর সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটার নামে শুধু ইসলাম। এগুলো ইসলামের কোটি কোটি শাখার এক শাখা মাত্র। ইসলামের কোটি কোটি শাখার মাত্র এক শাখা। ইসলাম তো বাজার, ইসলাম তো দোকানে, ইসলাম তো ব্যবসা, ইসলাম তো বিচারে, ইসলাম তো বিয়ে শাদীতে, ইসলাম তো আদালতে, ইসলাম তো চলাফেরা, ইসলাম তো সর্বক্ষেত্রে। আর আমার মতো নির্বোধ, আমার মতো বুকা, আমি মনে করি ইসলাম মসজিদের ভিতরে, আমি মনে করি ইসলাম রোজার না, আমি মনে করি ইসলাম জাস্ট যাকাতের নাম, আমি মনে করি ইসলাম জাস্ট নামাজের নাম, আমি মনে করি ইসলাম শুধু হজের নাম। আর ইসলাম তো শুধু হজের নাম নয়, এগুলো তো ইবাদত। ইসলাম তো মুআমালাতের নাম, ইসলাম তো মুআশারাতের নাম, ইসলাম তো আখলাকিয়াতের নাম, ইসলাম তো আকাইদের নাম, সবগুলো ইসলাম। এখন কেমনে বাড়ে আমাদের সমাজে? এক গাড়ি মাল ঢাকার থেকে আসছে, এখনো গাড়িতে মাল রইল, গাড়িতে মাল রয়ে গেছে। এখন আপনি এই মালটা কুলাউড়া পৌঁছার আগে জরুরি একজনে ফোন দিচ্ছে আপনার কাছে মাল কিনা, আপনি বিক্রি করবেন 10,000 টাকা লাভ দিন, এটা এখনো রাস্তায়। জুড়িওয়ালার কাছে আরেকজন ফোন করলো মাল কিনতো, এ দিল আরেক বিক্রি, আরো 5,000 টাকা লাভ। এর কাছে আরেকজনে ফোন দিল, এ দিল আরেক বিক্রি, আরো 5,000 টাকা লাভ।
এরপরের পক্ষ দিল আরেক বিক্রি, আরো 5,000 টাকা লাভ। বুঝে আননি? এখন মালটা কুলাউড়া পর্যন্ত আসার আগে আগে ফার্স্ট বিক্রি হয়েছে। কত বিক্রি? প্রত্যেক বিক্রি 5,000 টাকা লাভ। তাহলে যেই মালটা মধ্যখানে বিক্রি না হইলে আমাদের পর্যন্ত আপনার 1 লাখ টাকায় পৌঁছার কথা, ওই মালটা আপনার পর্যন্ত পৌঁছেছে মধ্যখানে ফার্স্ট বিক্রি হওয়ার কারণে 1,25,000 টাকা। কোথায় হচ্ছে বুঝছেন নি? তো 25,000 টাকা দাম বাড়লো কেন? প্রতিমধ্যে বিক্রি হওয়ার কারণে, আনলোডের আগে বিক্রি হওয়ার কারণে, কবজার আগে বিক্রি হওয়ার কারণে আল্লাহ রসুল এটা নিষেধ করে। আপনি কি রসুলকে মনে করেন শুধু রসুল নামাজ পড়তেন মনে হয়? আপনি কি মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শুধু রোজা রাখতেন, বাজার নিয়ন্ত্রণ করতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইইল মাবিই ক্বাবলাল কবজ। তুমি বলো ইসলামের রাজনীতি নাই, তুমি বলো ইসলাম পরিপূর্ণ নয়, তুমি ইসলাম শিখাও আমাকে। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইইল মাবিই ক্বাবলাল কবজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তুমি যেই জিনিস বিক্রি করা হয়েছে এটা তোমার কবজায় নিয়ে আসার আগে বিক্রি করবা না। সুতরাং বুঝিয়ে নেন, অনেক মানুষ ইট বাট্টা ইট কিনে, কাঁচা ইট কিনে, কি কিনে? কাঁচা ইট কিনে। এখন কাঁচা ইট আপনি কিনলেন, কাঁচা ইট কেনার পরে ওই কাঁচা ইট ইট বাট্টার মালিক আপনাকে যদি আলাদা করে না দেয়, তাহলে আপনি এই ইটের মালিক হন নাই। এখন মনে করেন, কষ্ট হইতাছে আপনাদের, হ্যাঁ? মনে করেন 4,000 ইট আপনি কাঁচা অবস্থায় কিনছেন 6,000 টাকা দিয়ে। এখন ইট বের হইছে, আপনি এখন ইট চাইলে বিক্রি করতে পারবেন 12,000 টাকা। কত হাজার? 12,000 টাকা। আপনি ইটটা আপনার দখলে না নেওয়ার আগে আপনি আরেকজনের কাছে 8,000 টাকা দিয়ে বিক্রি করে দিলেন। ইট কিন্তু আপনার দখলে নয়। দখল বলতে কি, মালিক এখনো আপনাকে আলাদা করে দেয় নাই।
দখল শব্দের অর্থ বুঝেন। এই জিনিসটা যদি ধ্বংস হয়, নষ্ট হয়, তো আপনার যাবে, তো বোঝা গেল আপনার দখল। আর নষ্ট হইলে যদি আপনার যায় না, তো আপনার দখল নাই। এখন বলেন, এখনো ইট বাট্টা ইট, যদি ইট বাট্টার সব ইট নষ্ট হয়ে যায়, তাহলে আপনি যে ইট কিনছেন আপনার কি নষ্ট হইছে? না। তো আপনি এই ইট থেকে লাভবান হইতে পারবেন না। যেটা দখল আপনার নাই, যেটা নষ্ট হইলে আপনার যা নষ্ট হয় না, এই জিনিসের লাভও আপনি পাবেন না। যেটা নষ্ট হইলে আপনার যায় না, ক্ষতি হয় না, যেটা নষ্ট হয়ে গেলে ক্ষতি আপনার হয় না, এটার থেকে আপনি লাভবান হইতে পারবেন না। আর যেটা ক্ষতি হইলে আপনার ক্ষতি হয়, এটার লাভও আপনার। এর লাভও কি? কথা বুঝে আসছেনি? এখন যদি ইট বাট্টার মালিক ইট আলাদা করে দিয়ে বলে, আমি আপনার ইট আলাদা করে রাখছি, আপনি চাইলে নিতে পারেন, তাহলে এখন যদি এই ইট নষ্ট হয় তাহলে আপনার। কেন? মালিক আপনাকে বলেছে চাইলে তুমি নিতে পারো, আমি আলাদা করে রাখছি। এখন এই ইটের জিম্মাদার ইট বাট্টার মালিক নয় আপনি। এখন যদি আপনি এই ইট বিক্রি করেন তাহলে আপনি লাভবান হবেন। এখন আপনি কবজার আগে যদি বিক্রি করেন তাহলে যা লাভ করেছেন এই লাভ আপনার জন্য জায়েজ হবে। জিনিসপত্রের দাম বাড়ার এটা একটা কারণ। আমার কথা বুঝাইতে পারছি না আপনাদেরকে? স্পষ্ট বুঝছেন তো কথাটা? সুতরাং যেই জিনিসের ভর্তুকি আপনার, অনেক মানুষ বলে যারা সুদ খায় এরা অনেকে বলে টাকা বুঝি ভাড়া দিছে, টাকা কিটা করছে? মানুষে গাড়ি ভাড়া দেয়, গাড়ি ভাড়া দেয় তো মানুষ, গাড়ি ভাড়া যে দিল, এখন গাড়ি ভাড়া দেওয়ার পরে এই লোকটা প্রত্যেক দিনে অথবা প্রত্যেক মাসে বেনিফিটেড হয়। আপনার গাড়ি ভাড়া দিয়েছেন তো দিনে কত? সিএনজি 400 মনে করে, তো আপনি প্রতিদিন কত পাচ্ছেন? 400। তো ওই লোকটা বলে সে কি দিছে? টাকা ভাড়া দিছে, এজন্য মাসে 200, হাজারে মাসে কত? 200। বলে আমি কি বলি? টাকা ভাড়া দিছি। ঠিক আছে, ঠিক আছে, মানলাম তুমি টাকা ভাড়া দিছো। যেই লোক গাড়ি ভাড়া দেয়, এই লোকের গাড়িতে কোনো সমস্যা হইলে কার যায়? গাড়ির মালিকের যায়। তুমি যেই টাকা ভাড়া দিছো, এই টাকা যারে দিছো, এই লোকদের টাকাটা যদি মায়ের খায় তো কার যাইতো? আপনি ভাড়া দিছেন তো, তো যাইবো কার? আপনার। রাজি নি?
হইতো না। কেন তো ভাড়া দিলেন কেমনে? ভাড়ার মাসআলা তো হইল, ভাড়া দিলে নষ্ট হইলে মূল মালিকের নষ্ট হয়। যে লোকটা ভাড়া আনছে তার কিছু যায় না, তো টাকাও আপনি ভাড়া দিয়েছেন, মানলাম আপনি টাকা ভাড়া দিয়েছেন, মানছি, আমি টাকাটা গুম করে দিব, এখন গেছে কার? মালিক। সুতরাং মালিক যে ভাড়া দেওয়ার পরেও লাভবান হন, ফায়দা সে ভোগ করে কেন? সে এটার ভর্তুকিরও মালিক, এটার ভর্তুকির জিম্মাদার সে, এই জন্য সে লাভবান হয়। যেই জিনিসের জিম্মাদারি আপনার হাতে থাকবে আপনি এটা থেকে উপকৃত হইতে পারবেন, আর যেই জিনিসের জিম্মাদারি নুকসান আপনার উপরে নয়, আপনি এটা থেকে লাভবান হইতে পারবেন না। কথাটা ক্লিয়ার? এখন দেখেন, সুদখোর যারা হন, সুদের কারণে জিনিসপত্রের দাম বাড়ে। সুদের আলোচনা কেমনে আইলো আজকে? ও, আমরা ওই যুদ্ধের কথা বলছিলাম।